বন্ধুরা, এরকমভাবে তালের ডালিয়া পিঠা বানালে না খেয়ে শুধুমাত্র সাজিয়ে রাখতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, তালের এই ডালিয়া পিঠা দেখতে ভীষণ সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। বাড়িতে এই পিঠা একবার বানালে এটা দেখেই সবার মুখে হাসি ফুটে উঠবে এবং সবাই খুব খুশি হয়ে খাবে। আমি খুবই সহজভাবে তালের ডালিয়া পিঠা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদেরকে আজকের রেসিপি খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তালের ডালিয়া পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি তাল নিয়েছি। তালটা আমি আগে থেকেই ঝুড়ে নিয়েছি। তালটা আপনাদেরকে ঝুড়া দেখানো হয়নি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এবার তালটাকে আমি গরম করে নিচ্ছি। তালটা একটু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, পরিমাণ মতো নুন। পুনরায় আবার তালটাকে গরম করে নিচ্ছি। চিনিটা তালের সাথে সুন্দরভাবে গলে যাবে, একটা সুন্দর কালার চলে এসেছে। বন্ধুরা, আমি যে বাটি মেপে তাল নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি এক বাটি ময়দা। এবার এটাকে ভালোভাবে তালের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে একটা সুন্দর ডোয়ের আকারে চলে আসবে। দেখুন বন্ধুরা, একটা সুন্দর ডোয়ের আকারে চলে এসেছে। এবার এটাকে তুলে রাখছি। আবার কড়াই বসিয়েছি, ওই বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনি আর পরিমাণ মতো নুন। জলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। বন্ধুরা, আপনারা নারকেল গুঁড়ো নাও দিতে পারেন, তবে নারকেল গুঁড়ো দিলে খেতে খুব টেস্টি হয়। জলের সাথে নারকেল গুঁড়োটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য লাল ফুড কালার। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা লাল ফুড কালার নাও দিতে পারেন। যদি আপনারা কালার করতে চান, বিট থেকে রস বের করে এখানে দিয়ে দেবেন, তাহলেই সুন্দর একটা কালার চলে আসবে। এটাকে ডোয়ের আকারে করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এদিকে আমি আগের যে তালের ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার ভালোভাবে দলে নিচ্ছি। যত ভালো দলবো পিঠাটা আমার খেতে ততই ভালো হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। বড় বড় করে আমি চারটে লেচি কেটে নিয়েছি। এগুলাকে এবার গোল করে নিচ্ছি। এইভাবে আমি চারটে লেচিকেই গোল করে নিয়েছি। কালার দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেটাকেও ভালোভাবে দলে নিচ্ছি। দোলার পর এখান থেকেও আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এবার গোল করে নিচ্ছি।
সব লেচিগুলি গোল করা হয়ে গেছে। এবার একটা তালের লেচি নিয়েছি, এটাকে এবার বেলে নেব। এরপর ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সুন্দর করে বেলা যায়। আমি এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, যেহেতু এটা তালের রুটি, এটাকে খুব পাতলা করে বেলবো না, রুটির থেকে একটু মোটা করে বেলবো। বেলা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে এইভাবে চাপ দিয়ে গোল করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর লুচিটা তৈরি হয়েছে। এইভাবে আমি চাপ দিয়ে গোল করে সবগুলোকেই কেটে নেব। বন্ধুরা, এইভাবে বাটিতে করে কাটলে সবগুলো একই মাপের হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে, সব একই সাইজের হয়েছে। এইভাবে আমি সবগুলোকেই কেটে নিয়েছি। এখান থেকে আমি একটা লুচি নিয়ে নিচ্ছি। এর উপর লাল লেচিটাকে রেখে দিচ্ছি, রেখে একটু হালকা চাপ দিয়ে দিচ্ছি। এরপর সাইড থেকে আমি জল লাগিয়ে দিচ্ছি। এরপর আবার একটা লুচি দিয়েছি, দিয়ে আবার হালকা একটু চেপে দিচ্ছি। তারপর সাইড থেকে এইভাবে চেপে দেবো যাতে খুলে না যায়। প্রথমে আমি চাকুর সাহায্যে একটাকে কেটে দিচ্ছি আর তিনটে হালকা হালকা দাগ করছি, আবার একটা কেটে দিচ্ছি, আবার তিনটে হালকা দাগ করছি। অর্থাৎ বন্ধুরা, তিনবার দাগ করার পর চারবারের বেলায় কাটতে হবে। এইভাবেই আমি পুরোটাকে করে নেব। পুরোটাই করা হয়ে গেছে। যেখানগুলোকে আমি কেটে দিয়েছিলাম সেগুলোকে ধরে এইভাবে মুড়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন দেখতে একেবারে ফুলের পাপড়ির মতো লাগছে। এইভাবে আমি পুরো পিঠাটাকেই করে নিয়েছি। এবার একটা কাঁচি নিয়েছি, এইভাবে আমি কেটে দিচ্ছি, সাইড থেকে এইভাবে কেটে দিচ্ছি। আপনারা ভালোভাবে দেখতে থাকুন আমি কিভাবে ফুলটাকে বানাচ্ছি। যেই দুটো কেটেছিলাম ঠিক তার মধ্যিখানটা আবার এইভাবে কেটে দিতে হবে। দেখুন আমি এইভাবে কেটে দিচ্ছি। দুটো পাপড়ির মধ্যিখানটাই কাটতে হবে। এইভাবেই পুরোটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা বানানো খুব একটা কঠিন নয়, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য রাখুন। শুধুমাত্র কাঁচি দিয়ে কাটলেই এটা সুন্দর একটা ফুল হয়ে যাবে। দেখুন পুরোটা কাটা হয়ে গেছে, দেখতে পুরো ডালিয়া ফুলের মতো লাগছে। এবার আমি পাপড়িগুলোকে একটু করে ফাঁকা করে দিচ্ছি। দেখুন ফাঁকা করার ফলে দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলটা আমার গাছে ফুটে আছে, এতটাই সুন্দর লাগছে। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে ফুটন্ত ফুল আমার প্লেটের মধ্যে ফুটে গেছে। দেখুন একটা হাতে নিয়ে দেখাচ্ছি কতটাই সুন্দর হয়েছে, আপনার দিকে বলে বোঝানো সম্ভব নয়। এবার এটাকে ভেজে নিচ্ছি। তেলটা আমি আগেই কড়াই বসিয়ে রেখেছিলাম, তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি আর সাইড থেকে এইভাবে তেল ছিটিয়ে দিচ্ছি। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন ভাজার পরও দেখতে কত সুন্দর লাগছে। এরপর আবার একটা দিয়ে দিয়েছি। এটাকে খুব জোর আঁচে ভাজলে হবে না, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। এটাকে 2-3 মিনিট ধরে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। দেখুন ভাজার পরেও দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না খেয়ে এটাকে সাজিয়ে রাখি, খেতে এটা অসাধারণ লাগে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে তালের ডালিয়া পিঠা বানিয়ে দেখুন, সবার মুখে হাসি ফুটে উঠবে এবং সবাই খুশি হয়ে খাবে আর বারবার আপনার প্রশংসা করবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।